আসসালামু আলাইকুম। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবছর বড় মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত হচ্ছে brii ১০৮। তো এটি আমাদের কাছ থেকে অনেকে নিয়েছেন। এখনও যদি কারো পাইকারি অথবা খুচরা brii ১০৮ প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন পাকিস্তানি লং বাসমতি 1121, পাকিস্তানি রড মিনিকেট সহ বড় মৌসুমের সকল প্রকার উন্নত জাত আমাদের কাছে পাবেন। দর্শক, brii ১০৮ এর ফলন বেশি এবং সবচেয়ে আপডেট একটি জাত। তো চলুন আমরা brii ১০৮-এর ক্ষেতটি দেখে আসি। যদি কারো বীজ প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। তো চলুন আমরা এখন দেখে আসি সেই brii ১০৮-এর ক্ষেতটি কেমন হলো brii ১০৮ এবছর।
তো সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আমরা এখন চলে আসলাম brii ১০৮-এর ক্ষেতে। তো দেখেন আমাদের ধানটি কিন্তু অনেক সুন্দর এবং উচ্চ ফলনশীল। এই brii ১০৮, যেটি শতক প্রতি 40 থেকে 45 কেজি ফলন পাওয়া সম্ভব। তো দর্শক, এই brii ১০৮ সম্পর্কে একটি কথা বলতে চাই, যেটি গাছ থেকে কিন্তু ধান ঝরে পড়ে না এবং গাছ হেলে পড়ে না, যার ফলে কিন্তু ধান পেকে যাওয়ার পরও 20 থেকে 25 দিন এরকম শক্ত থাকে, যেটি আমরা কিন্তু পরীক্ষা করছি গত বছর। তো দর্শক, এটি উচ্চ ফলনশীল। বাংলাদেশে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যতগুলো ধান আছে সবগুলো ধানের ভিতরে কিন্তু এই brii ১০৮ উচ্চ ফলনশীল, যেটি বিঘা প্রতি প্রায় 30 থেকে 33 মণ ফলন দিতে সক্ষম। এবং ধান গবেষণা ইনস্টিটিউটের অনেক বছরের সাধনার পর কিন্তু এই brii ১০৮ ধানটি মার্কেটে এসেছে। তো যারা যারা উচ্চ ফলনশীল ধান প্রয়োজন, যারা উচ্চ ফলনশীল জাত এবং অধিক লাভবান হওয়ার জন্য কৃষিকাজ করে থাকেন, তাদের জন্য brii ১০৮ একবারে পারফেক্ট হবে। এবং এছাড়াও এ ধানটিতে রোগবালাই ব্যবস্থাপনা খুবই কম নিতে হয়, যার কারণ এটি নতুন একটি জাত এবং এটি কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো থেকে একটু এগুলো কম লাগে আর কি, তাই কিন্তু রোগবালাই ব্যবস্থাপনা খুব কম এবং সার স্বাভাবিক ধানের মতোই প্রয়োগ করলে হবে। যদি আপনারা আমাদের কাছ থেকে বীজ ধান সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সার ব্যবস্থাপনা সম্পর্কে যদি জানতে চান আমরা আপনাদেরকে সেটিও কিন্তু জানিয়ে দিব, কোন সার কতটুকু জমিতে কীরকম দিবেন এবং সুষম সার ব্যবহার ব্যবস্থা আমরা করে দেব। এবং অবশ্যই আপনারা জৈব সারটা ব্যবহার করবেন।
আপনারা অনেকেই আছেন আপনাদের জমিতে শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করেন। শুধুমাত্র রাসায়নিক সার কিন্তু জমিতে একাধারে ব্যবহার করলে সেটা কার্যক্ষমতা থাকে না বেশি দিন। এজন্য মাঝে মাঝে জৈব সার ব্যবহার করতে হয়। জৈব সার যদি জমিতে সঠিক পর্যায়ে 5% আকারে ব্যবহার করেন তাহলে কিন্তু অন্যান্য রাসায়নিক সারগুলো সঠিকভাবে কাজ করবে এবং আপনি উচ্চ ফলন পাবেন। তাই আপনারা কিন্তু এই ধানটির লম্বা 2 থেকে 2.5 ফিট সর্বোচ্চ এবং ধানের গাছটাও কিন্তু মোটা হয়, যার ফলে ভেঙে পড়ে না। এবং এই ধানটি একটি শীষে প্রায় 600 থেকে 700টি ধান আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বীজ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।